সোহরাব হোসেনকে কিছুটা উদ্বিগ্ন দেখা গেল। তিনি উৎকণ্ঠা নিয়ে বললেন,
কিন্তু আপনি তো জানেনই ইকবাল ভাই, সমস্যাটা ঠিক কোথায়। মেয়েটাকে আমি আরও কিছু বছর রাখতে চাইছিলাম আমাদের কাছে। আপনি শিক্ষিত মানুষ, আপনার কি মনে হচ্ছে না প্রস্তাবটা এখন অযৌক্তিক?
ইকবাল জমাদারকে মোটেও চিন্তিত দেখালো না, বরং যথেষ্ট শান্ত থেকে তিনি জবাব দিলেন।
তা মনে না হওয়ার কারণ দেখছি না। নিতান্তই বাধ্য হয়ে আমাকে এতদূর প্রস্তাব দিতে হলো। তবে মেয়ে আমাদের কাছেই থাকবে। ব্যাপারটা আমি খোলাসা করি। আরবিন এখন সিলেটে চলে গেলে ওর বিয়ে করতে আরও অনেকটা দেরি হবে, আর এত দেরি আমরা করতে চাচ্ছি না। বিয়েটা সাদামাটা ভাবে করিয়ে রাখলে ভালো হয়, পরবর্তীতে না হয় অনুষ্ঠান করব। ওদের দুজনের ওপর কোনো চাপ থাকবে না। আরবিন তো সিলেটে পোস্টিংয়ে চলে যাবে, কয়েক মাস পরে ছুটিতে এসেও রিদিকে নিয়ে যাবে। তাছাড়াও এই সময়ের মধ্যে রিদির পরীক্ষা শেষ হয়ে যাবে, ও সিলেটে গিয়ে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারবে, একটু ঝামেলা হবে না।
সোহরাব একটু সংকোচ নিয়ে বললেন।
আচ্ছা, রিদির মতটাও তো জানা দরকার। তাছাড়া বিয়ের ব্যাপারে এত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। আপনি পরিচিত কাছের মানুষ, একটা প্রস্তাব দিয়েছেন, অবশ্যই আমি আমলে নিয়ে ভেবে দেখব। প্রস্তাবটা তো আর ফেলে দেওয়ার মতো নয়। আপনার ছেলে কি বিয়েতে রাজি?
হ্যাঁ, ও বিয়েতে রাজি। আরবিন আমার কথা কখনো ফেলেনি। আমি ওকে বুঝিয়ে বলবো। রিদি যদি রাজি থাকে ওর দিক থেকেও কোনো সমস্যা হবে না।
ইকবাল জমাদার একটু চেপে গেলেন এই বিষয়টা, কথা ঘুরিয়ে বললেন।
তাহলে কি আমি হ্যাঁ ধরে নেব সোহরাব ভাই?
আপাতত সেরকম দিতে পারছি না, তবে আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি প্রস্তাবটা আমি অবশ্যই গুরুত্ব সহকারে দেখব। তাছাড়া সবার আগে আমার মেয়ের মতামত নিতে হবে। যদি আপনার প্রস্তাব আমার অযৌক্তিক মনে হলো না, তারপরেও।
ইকবাল জমাদার আত্মবিশ্বাসী সুরে বললেন।
আমি কাছের মানুষ বলে আপনি চাপ নেবেন না, তবে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন সব দিক থেকে। আমি আবারও বলছি, বিয়ের কারণে কিন্তু আপনার মেয়ের পড়াশোনার ন্যূনতম ক্ষতি হবে না, বরং আগের মতোই স্বাভাবিক জীবনে থাকবে। আমি শুধু ওদের জীবনে একটা গাঁট বেঁধে দিতে চাইছি, যাতে শান্তি পাই। বাঁচি কয়দিন তা তো বলা যায় না।
আরভিনকে দেখা গেল সাদা পাঞ্জাবিতে ঘেমে নিয়ে একাকার। বলা চলে কি ভূত কিমা কার হয়ে বসার ঘরে একটা লাইট ঠিক করছে চেয়ারে দাঁড়িয়ে। অনুষ্ঠান মূলত হয়েছে এই বিল্ডিংয়ের ছাদের প্যান্ডেল করে।
জুনায়েদ সাহেবের বাড়ির সদস্য সংখ্যা কম। পরিবারের মানুষ বলতে শুধু তিনি, তার স্ত্রী আর একমাত্র ছেলেটা। আত্মীয় স্বজনও তেমন সহযোগী নয় বলা চলে। তারা আসছে, সোজা ছাদে যেয়ে টেবিলে বসে খাবার খাচ্ছে, দুটো ভালো মন্দ বলে আবার চলে যাচ্ছে। তাই জুনায়েদ মোড়লের এই অনুষ্ঠানের সব কিছু সামাল দিতে বেশ অসুবিধা পড়ার কথা ছিল, কিন্তু আরবিন থাকতে তা আর হয়ে ওঠেনি। আরবিনই অনেকটা দিক সামলে নিয়েছে। কেটার স্টাফদের নিজে নির্দেশনা দিচ্ছে, অনেকের যে কোনো সুবিধা অসুবিধা দেখছে। এমনিতেও গাত্রবর্ণ শ্যামলা, তার উপর ঘামের আস্তরণে আরও বেশি ক্লান্ত বিধ্বস্ত লাগছে ওকে। আপাতত ও নিচে এসে তার জুনায়েদ চাচার ফ্ল্যাটের বসার ঘরে একটা বাল্ব ঠিক করে লাগাচ্ছে। জুনায়েদ সাহেব সবে ভেতরে এসেছেন, ভীষণ ব্যস্ত তিনি। এখনও সবার খাওয়া শেষ হয়নি। আরবিন চেয়ার থেকে নামতেই তিনি ওর কাঁধে হাত রেখে বললেন।
ভাইপো, অনেক করেছো, এতটা ঋণী বানিয়ে দিও না। এবার যে খেতে বসো। তোমার আব্বা আম্মার খাওয়া শেষ কখন? তোমাকে বললাম বসে খেতে, এখানে এখনো কাজ করছো।
কাজ ছাড়া পুরুষ মানুষের জীবনে আছে কি চাচা? পুরুষ মানুষের চোখের সামনে কাজ পড়ে থাকা সত্ত্বেও চুপচাপ পুতুল হয়ে বসে থাকা শোভা পায় না। ওসব কাপুরুষদের কাজ, আর আমি কাপুরুষের কাতারে পড়তে চাই না।
কথাটা বলে আরবিন হাসে। জুনায়েদ সাহেব ওর এলোমেলো চুলে হাত বুলিয়ে দিয়ে বললেন।
অনেকদিন বেঁচে থাকো বাজান, তবে পরের বেডকে কিন্তু তোমাকে বসতেই হবে, বাকিটা আমি সামলে নেব।
জুনায়েদ সাহেব অন্যদিকে চলে গেলেন। রিদি সোফার উপর বসে এতক্ষণ দেখছিল আরবিনকে। অনেকক্ষণ হয়ে গেছে, ওর আব্বু এখনো আসেনি। রিদি ওর আম্মুকে জিজ্ঞাসা করছিল ওর আব্বু কোথায়। ওর আম্মু বলেছে এখানে কিছুক্ষণ বসতে, ওর আব্বা একটা জরুরি দরকারে গেছে আশেপাশেই, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবেন, তারপর ওরা বাড়ি ফিরবে। রিদিও ওর মায়ের কথা মোতাবেক বসেছিল। আরবিন ওকে এর আগেও কয়েকবার দেখেছে, তবে বিশেষ কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কাজের ব্যস্ততা দেখানোর ভান করেছে যেন। রিদির আম্মা কয়েকজন মহিলাদের সাথে আলাপ করছিলেন। রিদি এবার পাশ থেকে উঠে গেল। আরবিন প্রায় খুলে যাওয়া একটা পর্দা ঠিক করছিল। রিদি ওর পাশে এসে দাঁড়িয়ে বলল।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরবিন কাজ করতে করতেই জবাব দিল। রিদি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, তবুও আরবিন আর একটাও বাড়তি কথা বলল না। রিদি এবার সরাসরি বলল।
স্যার, আপনি কি কোনো কারণে আমার উপরে রাগ করেছেন?
আরবিনের হাতের কাজ হঠাৎ থেমে গেল। ঘাড় ঘুরিয়ে হৃদির দিকে তাকিয়ে বলল,
তোমার হঠাৎ এমনটা কেন মনে হলো?
না, আজ সামনের ওপর দেখেও কথা বলেন না যে। সব সময় তো দেখা হলেই হাসি মুখে কথা বলেন, সেদিন সকালে ঝাড়ি দেওয়ার পর থেকে এরকম আচরণ করছেন।
আমি এখন কাজে ব্যস্ত আছি রিদি, চাচাদের এখন সহযোগিতার প্রয়োজন। তুমি তো দেখছই ভীষণ ব্যস্ত আমি, এখন কথা বলার সময় নেই। তাছাড়াও শিক্ষক ছাত্রীর ওপর রাগ করে যখন সে বেয়াদবি করে, তুমি তো কোনো বেয়াদবি করনি। আর একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিশেষ ব্যক্তিদের উপর রাগ করব? তুমি বিশেষ কেউ নও, নর্মালি একজন স্টুডেন্ট মাত্র। আর সব স্টুডেন্টকে আমি যেমন নজরে দেখি তেমনই, that's it.
আরবিন নেশাক্ত কথাটার উপর একটু বেশি জোর খাটিয়ে গম্ভীর গলায় বলল। হৃদি ঢোক গিলে হজম করে নিল বোধহয় কথাগুলো, পরপরই বলল।
স্যার, আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, একটু রেস্ট নিয়ে নিন, পরে না হয় আবার কাজ করবেন।
তোমার বলার প্রয়োজন নেই রিদি, আমার ব্যাপারে আমি বুঝবো।
স্যার, কিছু মনে করবেন না, একটা কথা বলি। একজন স্টুডেন্ট হয়ে আপনাকে পরামর্শ দিচ্ছি বলে হয়তো আপনার পছন্দ হচ্ছে না, তবে আমি কিন্তু আপনার খারাপের জন্য বলিনি।
হৃদির কাট কাট জবাব বোধহয় সহ্য হলো না আরবিনের। এবার কঠোর গলায় বলল।
আমার পছন্দ অপছন্দের বিষয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি তোমার মায়ের পাশে যেয়ে বসো। মেয়ে মানুষের সবসময় এত স্পষ্ট কথা বলা উচিত নয়, সেখানে তুমি আমার ছাত্রী।
হৃদির যেন কিছুই হলো না আরবিনের কথায়, সরল মুখ করে বলল।
আচ্ছা, ভালো কথা বলতে এসেছিলাম, কিন্তু আপনার তো সহ্য।
বাকিটুকু হৃদি আর শেষ করলো না, বিপরীত দিকে হাঁটা ধরল। ও নিজেও জানে বাড়াবাড়ি বলে ফেলেছে। হঠাৎ করেই আরবিন আর ওর শিক্ষক ছাত্রীর সম্মান ও স্নেহের সম্পর্কে কেমন যেন একটা অঘোষিত বিদ্বেষ এসে হানা দিয়েছে। হৃদি নিজেও এর কারণ কিছুটা অনুভব করতে পারে। বনভোজনের দিন হৃদি শুনেছিল আরবিন স্যার নাকি সরকারি চাকরি পেয়েছে। ডিটেলসে অবশ্য শোনা হয়নি ওর, তবে যাওয়ার আগে স্যারের সাথে অঘোষিত বিদ্বেষটা মিটিয়ে নেওয়ার লক্ষ্যটা বোধহয় পূরণ হওয়ার নয়, কিংবা ও বোধহয় জানে না সামনে ওর চাইতেও বড় বিদ্বেষ আর দাঙ্গামা অপেক্ষা করছে ওর জন্য। যেই অবস্থানের বিরোধিতা সারা জীবন করে এসেছে ও, একটা দুর্ঘটনার জন্য সেই অবস্থানের কারণে আবারও আরবিন নামক দৃঢ় অবস্থানে ব্যক্তিটার সাথে দীর্ঘস্থায়ী একটা সংঘাত তৈরি হয়ে যাবে ওর। অথচ হৃদি তা কোনো দিনই চায় না। ওর মনে চলছিল অন্য কিছু, যা সম্পর্কে ও নিজেও স্পষ্ট নয়। নিজেকে নিজেই বারবার ধিক্কার জানায়।
এতটা অর্ধপতন কিভাবে হলো ওর? তবে অদৃষ্টের লিখন সম্পর্কে কেই বা জানতো? সেখানে মিত্রতা লেখা আছে নাকি অঘোষিত শত্রুতা?
মেয়েটা আমার প্রতি দুর্বল, তা ওর কথাবার্তা আর আচরণে খুব ভালোভাবে বোঝা যায়। এতটুকু বোঝার ক্ষমতা আরবিন আল তৈমুরের না হলেও লেফটেন্যান্ট আরবিনের আছে। এখান থেকে আমার যেতে চাওয়ার কারণটা তুই বুঝতে পারছিস না কায়েস?
লেদার ব্যাগে আলমারি হতে জামা কাপড় বের করে এনে ব্যাগে গুছিয়ে রাখছে আরবিন। এক হাতে কানে ফোন ধরে কায়েসের সাথে কথা বলছে। কায়েস বলল,
কি কারণ তুই বল।
মেয়েটার ভবিষ্যৎ, মেধা সব কিছু নষ্ট হয়ে যাবে। ওর এখন টিনেজ বয়স, একটু আবেগী। ও আমার প্রতি কিছুটা হলেও দুর্বল, যা কথার ইঙ্গিতে প্রকাশ করার চেষ্টা করেছিল। টিনেজ হলেও স্পষ্টবাদী, এজন্য সরাসরি বলতে না পারলেও আচরণ ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে, যা সবাই করে না। আর এটাই আমি মানতে পারছি না। হঠাৎ কি হলো ওর? এখনও কোনো গুরুতর বিষয় হয়নি। আমি যথাসম্ভব ওকে এড়িয়ে গেছি, আগের মতো নরম গলায় কথা বলিনি। কিন্তু এখানে আমার থাকা মানে ওর মনোযোগ, ধ্যান ধারণা সব আমার দিকে থাকা। পড়াশোনায় মন বসাবে না। সামনে ওর জীবনের একটা গুরুত্বপূর্ণ ধাপ, আমার কারণে ধ্বংস হোক তা চাই না।
কিন্তু আরবিন, তুই চলে গেলেই যে মেয়েটাকে তুই যেমন চাইছিস তেমন হয়ে যাবে এটা কেন ভাবছিস? বরং এভাবে অন্য কাউকে তো পছন্দ করে ফেলতে পারে, কারণ বয়সটাই এমন। মোহে পড়তে খুব বেশি সময় লাগবে না। আর একবার যখন এই মোহের রং দেখে নিয়েছে।
এসব ভেবে দেখিনি।
চেয়ারে হেলান দিয়ে বসতে বসতে কথাটা বলল আরবিন। মাথায় আঙ্গুল চেপে ধরে স্লাইড করতে লাগলো। ও আসলেই এত কিছু ভেবে দেখেনি, শুধুমাত্র একজন মেধাবী ছাত্রীর ভবিষ্যতের কথা ভেবেছে। এমনিতেও আরবিনকে যেতেই হতো এখান থেকে, সেটা হোক খুব দেরিতে কিংবা খুব দ্রুত। এই হৃদির মতো মেয়েরা একদিন এ দেশের গর্ব হবে, তাদের মেধার মাধ্যমে দেশের জন্য কিছু করতে পারবে, যাতে দেশের নাম উজ্জ্বল হয়। কিন্তু আরবিনের কারণে একজন সমাধানী জীবনের অচিরেই মরীচিকা পড়ে গেলে আরবিন তা কোনোভাবেই মেনে নিতে পারবে না। তাই তো দ্রুত দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত। কায়েস আবারও বলল।
ওই মেয়েটার সাথে নাকি তোর বিয়ের কথাবার্তা চলছে শুনলাম।
How ridiculous! এসব কথা কে বলল তোকে? আমার আব্বা? নিশ্চয়ই আমাকে কনসিডার করানোর জন্য। আব্বার হয়ে একটা কথাও বলবি না কায়েস। তিনি এখন ইমোশনাল ব্ল্যাকমেইল করে আমার উপর পারিবারিক সামরিক শাসন জারি করার মতো ভয়াবহ কাণ্ড করে ফেলছেন।
আরবিনের কণ্ঠস্বরে মারাত্মক ক্ষোভ ঝরে পড়ল। দাঁতে দাঁত পিষে চেয়ারের হাত দিয়ে ধরে বসে রইল ও। ফোনের ওপাশ থেকে কায়েস যথেষ্ট ঠান্ডাভাবে বলল,
শান্ত হ, আমি একটা পরামর্শ দিই, শুনবি?
ভালো কোনো পরামর্শ হলে দিতে পারিস, বন্ধু হয়ে বাঁশ খাওয়ানোর চিন্তা করিস না।
আরে অত খারাপ বন্ধু এখনও হয়ে উঠতে পারেনি, নয়তো মীর জাফরের মতো মীর কায়েসের নামও ইতিহাসের পাতে লেখা থাকবে।
কায়েস হু হু করে হাসল। আরবিন রাগী গলায় বলল।
মজা করিস না কায়েস, সিরিয়াস মুডে আছি। ওই মেয়ের অধপতনের কথা চিন্তা করলেই রাগে মাথাটা ফেটে যাচ্ছে আমার। নিজের মাথা ধরে দেয়ালে মাথা ঠুকতে দিতে মন চাইছে। কেন যে কয়েকদিনের সাময়িক শিক্ষকতায় এত নরম গলায় কথা বলতে গেলাম ওর সাথে, আরও আগেই কঠোর হওয়া উচিত ছিল। মেয়েটা এত আবেগী, আমি ভাবতেও পারিনি এভাবে নিজের লক্ষ্য থেকে সরে আসবে। আগে সবসময় বলতো, স্যার আমি ডাক্তার হব, নয়তো আইনজীবী হব। অথচ এখন ওকে দেখে মনেই হয় না পড়াশোনার ধারের কাছেও যায়। মাত্র কয়েকটা দিনে কতটা চেঞ্জ, আশ্চর্য হচ্ছি আমি।
কায়েস কিছুক্ষণ চুপ করে থাকলো ফোনের ওপাশ থেকে, তারপর বলল।
তুই কি মেয়েটাকে পছন্দ করিস?
ছাগল লাগে তোর আমাকে? কতদিন যাবৎ চিনিস? সামনে আয় হারামজাদা, মাথা ফাটিয়ে ফেলবো তোরে, কুপাবো আমি।
আরে খেপিস কেন, সোজা সাপটা জবাব দিলেই তো হতো।
কতদিন যাবৎ তুই চিনিস আমাকে, তারপরও এ ধরনের লজিকলেস কথা বলছিস? প্রথমত ও বয়সের দিক থেকে খুব ছোট, দ্বিতীয়ত আল্লাহর রহমতে এখনও অবধি আমি ওকে ছাত্রীর বাইরে বেশি কিছু ভাবতে পারি না। ভবিষ্যতের কথা জানা নেই, তাই ওভার কনফিডেন্স নিয়ে কিছু বলতে চাইছি না। তবে হ্যাঁ, এটা ঠিক, ওকে আমি একটু আলাদাভাবে দেখি। সেই আলাদাভাবে দেখার কারণ জানিস?
কি?
ও টপার স্টুডেন্ট। পিএসসি হতে শুরু করে এসএসসি পর্যন্ত সব বোর্ড পরীক্ষায় গোল্ডেন A+ ছিল। বোর্ড মার্কও অনেক, মেধা তালিকায় 3 নম্বরে ছিল বোর্ডের মধ্যে। সব সময় ক্লাসে ফার্স্ট গার্ল হয়। এসব আমার আব্বার মুখ থেকে ওর নামে শোনা প্রশংসা। প্রথমে বিশ্বাস করিনি, পরে ওকে পড়াতে যেয়ে বুঝলাম আসলেই দারুণ স্টুডেন্ট। এতটা তো আমিও ছিলাম না স্টুডেন্ট লাইফে, ফাঁকিবাজি করে বেড়াতাম।
আরবিন থামে, এক গ্লাস পানি পান করে নেয়। চোখের সামনে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে দেখে এলোমেলো চুলগুলো পেছনের দিকে ঠেলে দেয়। কায়েস আবারও ওপাশ থেকে বলে।
তোকে আমি কি বলি শোন, মেয়েটা একবার এরকম অনুভূতির সাথে পরিচিত হয়ে গেছে, এরপর বারবার যে একই অনুভূতিতে পড়বে না তার কি গ্যারান্টি তুই দিতে পারবি?
আরবিন থমকালো, ভেবে বলল।
আমি গ্যারান্টি দেওয়ার কে?
হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছিলাম আমি। কেউ গ্যারান্টি দিতে পারবে না। এই জন্য একটা কিশোরী মেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজ বাড়ি ছেড়ে চলে যাওয়াটা বোকামি।
আমাকে এখান থেকে আজ হোক এক বছর পর হোক যেতেই হতো। যা বলতে চাইছি সরাসরি বল কায়েস, ভনিতা আর ভণ্ডামি পছন্দ করি না, আর তাই করার চেষ্টা তুই করছিস আমার সাথে।
মেয়েটার সাথে যদি তোর বিয়ের কথাবার্তা পাকাপোক্ত হয় তাহলে তুই ওকে বিয়ে করে নে আরবিন।
এতে একটা ব্যাপার ভালো হবে, মেয়েটা তোর আয়ত্তে থাকলে বরং আরও বেশি সেফ থাকবে। আর তোকে যারা ভালোভাবে চেনে তারা জানে তুই ওর পড়াশোনার ভবিষ্যৎ ধ্বংস নয়, বরং গ্রো আপ করতে হেল্প করবি, 100% এফোর্ট দিবি। এতটুকু তো চিনি তোকে।
I don't do this, it's loud and clear.
আর তোর সাথে না হোক, মেয়েটার বাবা যদি তার মেয়ের বিয়ে খুব শীঘ্রই অন্য জায়গায় দিয়ে দেয়, তখন তো যেই লাউ সেই কদু।
আমার মনে হয় না ওর আব্বু এমন কিছু করবেন। শিক্ষিত মানুষ উনি, ওনার উপর ভরসা আছে আমার।
আর যদি মেয়েটা প্রেমে টেমে জড়িয়ে কোনো ছেলের হাত ধরে?
ও কায়েস, থামতো। আলতু ফালতু ভিত্তিহীন কথা বলে আমার মাথা খারাপ করিস না। ওর বিষয় ও বুঝবে। নিজের হাতে নিজেকে ধ্বংস করতে চাইলে আমি, তুই, ওর ফ্যামিলি, আমরা কেউ নই আটকানোর। নিজের পায়ে নিজে কুড়াল মারা খুব সোজা, আর এসব বোকা ও স্বার্থপরদের কাজ।
আমি তোকে কি বলতে চাইছি একবার ভেবে দেখিস শারমিন। মেয়েটাকে বিয়ে করে কিন্তু তুই তোর সাথে নিয়ে যাচ্ছিস না, ও ওর মতো থাকবে আর তুই তোর মতো। শুধু পার্থক্য এইটুকুই, ও আরও একটা অভিভাবকত্ব বাড়বে। তোর সাথে বাধা পড়ে থাকলে অন্য পথে যাওয়ার চিন্তা করবে না। অন্য পথে হয়তো কাটা থাকতে পারে, কিন্তু তোর আর ওই মেয়ের পথ এক হলে মেয়েটার ভবিষ্যৎ ভালোই হবে। আমি কারো সুপারিশে নয়, বরং এমনিও এভাবেই বোঝাতে।
কায়েস কল কেটে দিল। আরবিন ফোনটাকে একবার দেখে বিছানার উপর ছুঁড়ে মারল। মাথাটা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে ওর। চেয়ারের পেছনে মাথা এলিয়ে দিয়ে দু হাতে মাথার দু পাশ শক্ত করে চেপে ধরল। চোখ বুজে ভাবনায় মত্ত হলো। সোহরাব হোসেন বিকালের নাস্তা সেরে বসেছে মাত্র। নাস্তা বলতে চা, বিস্কিট আর কিছু হালকা খাবার। একটু পরেই বেরোবেন তিনি। গত দুই রাতে অনেক ভেবেছেন, দুটো দিন সময় হাতে নিয়েছিলেন। আজকের সিদ্ধান্ত নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে গত দুদিন। আজ শুধু রিধির কাছ থেকে শোনার পালা, ও কি করতে চায়। তানিয়া বেগম রিধির ঘরে গিয়েছেন ওকে ডাকতে। মেয়েটা এ দুদিন শুধু ঘুমাচ্ছে, এত বেশি ঘুম ওর কখনোই হয় না। পড়াশোনাও যেন উচ্ছন্নে গেছে এ দুদিনে। সোহরাব হোসেন বসার ঘরে সোফায় বসে মেয়ের জন্য অপেক্ষা করছেন। তার মনে পড়ে গেল গত দুদিনে তাদের স্বামী স্ত্রীর বিস্তর আলাপ আলোচনার কথা। একটা দ্বিধায় ভুগছিলেন তারা। অবশেষে সঠিক সিদ্ধান্তের উপনীত হয়েছে দুজনে। প্রথমবার যখন তানিয়া বেগমকে ইকবাল জমাদারের প্রস্তাবের কথা বলেছিলেন সোহরাব, তখন চমকে উঠেছিলেন তানিয়া বেগম। স্তব্ধ চাহনিতে তাকিয়েছিলেন কিছুক্ষণ, পরপরই বলেছিলেন।
এসবের কথা কেন বলছো? তুমি কি কিছু ভাবছো?
এর আগেও যে সম্বোধন আসেনি তা তো নয়, তখন তো আমলে নাওনি। আর ঘরে বিবাহযোগ্য মেয়ে থাকলে তো সম্বন্ধ আসবেই, সব কি গুরুত্ব দিয়ে মনে নিতে হবে?
তখন সোহরাব হোসেন বেশ অবাক করে দিয়েই বলেছিলেন।
এবার আমি গুরুত্ব দিয়ে দিচ্ছি তানি, কারণ এই সম্বন্ধটা অন্যগুলোর চেয়ে আলাদা, অন্যরকম। ইকবাল ভাই পরিচিত আর খুব ভালো মনের একজন মানুষ। অনেক বছর ধরে মোটামুটি চিনিত তাদের পরিবারকে, কখনো বাজে কিছু শুনিনি। যেখানে আমার মহরম ছোট ভাই জীবিত থাকাকালীন তাদের খুব প্রশংসা করত, সেখানে আমলে নিতেই হচ্ছে। কারণ তুমিও খুব ভালো করে জানো, বেঁচে থাকাকালীন এজারের মুখ থেকে সহজে কারো প্রশংসা শোনা যেত না, আর মিথ্যা বাণী তো বহু দূরের কথা।
মৃত দেবরের আলোচনা আসতেই শান্ত হয়েছিলেন তানিয়া বেগম। এজাহারও তার ছোট ভাইয়ের মতোই ছিল। এজাহারের কথা মনে পড়তেই অল্প বয়সে স্বামীহারা হালিমা আর তার সন্তানদের কথা মনে পড়ে যায় তানিয়া বেগমের। বুক ফেটে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, চোখের কোণে অশ্রু জমে। রূপালী তারা ন্যায় তা জ্বলজ্বল করতে থাকে। কতদিন যে দেখা হয় না ওদের সাথে। চোখের জল আড়াল করে স্বামীকে তানিয়া বেগম বলেছিলেন।
তাহলে কি সিদ্ধান্ত নিতে চাচ্ছ তুমি?
সোহরাব হোসেন প্রথমে কিছু বললেন না, চুপচাপ মাথা নাড়ে শুধু। তানিয়া বেগম যা বোঝার বুঝে নেন। কতগুলো বছর সোহরাব হোসেনের সাথে সংসার করছেন, এতটুকু বোঝা মোটেও কঠিন নয় বটে। রাতভর স্বামী স্ত্রী মিলে বিস্তর পরামর্শ করেন। দুটো রাত নির্ঘুম কাটে তাদের। এই দুদিনে সোহরাব হোসেনের কাজে কোনো মন বসেনি, আর না তানিয়া বেগমের ঘরের কাজে। অথচ তাদের দুশ্চিন্তা মেয়েকে কোনোভাবেই বুঝতে দেননি তারা। শেষমেশ আজ সে স্বস্তির নিঃশ্বাস ফেললেন সোহরাব হোসেন। তানিয়া বেগম হৃদিকে ডেকে এনেছেন। সোহরাব হোসেন মেয়েকে বসতে বললেন পাশে। হৃদির শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তারপরও দীর্ঘক্ষণের ঘুম, চোখ মুখ ফুলে গেছে একদম। ঘুম ঘুম চোখে ওর আব্বুর পাশে বসতেই সোহরাব হোসেন মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।